Kanainagar পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরি ঘোষকে গ্রেপ্তার করল পুলিশ। তার বিরুদ্ধে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। মঙ্গলবার প্রাথমিক তদন্ত শেষে প্রমাণ্য নথি খতিয়ে দেখার পর তেহট্ট থানায় প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন Tehatta এক BDO সঞ্জীব সেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এদিন তেহট্ট বাজার এলাকা থেকে প্রধানকে গ্রেপ্তার করেছে। বুধবার তাকে তেহট্ট আদালতে নিয়ে যাওয়ার কথা। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে দরপত্র প্রক্রিয়ার অনিয়ম ও নিয়ম বহির্ভূতভাবে ঠিকাদারকে লক্ষাধিক টাকা দেওয়ার অভিযোগ উঠেছিল বাম কংগ্রেস পরিচালিত কানাইনগর পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরি ঘোষের বিরুদ্ধে। সেই সময় লিখিত অভিযোগ থানায় জানান তেহট্ট এক ব্লকের বিডিও। তবে জামিন নিয়ে ফের পঞ্চায়েতের কাজ শুরু করেন তিনি। কাজ শুরু করলেও তার বিরুদ্ধে ফের দুর্নীতির অভিযোগ তোলে তৃণমূল। বিভিন্ন প্রকল্প, একাধিক কাজ নিয়ে একটা সময় পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল কর্মীরা। এরপর প্রধানের বিরুদ্ধে অভিযোগ ওঠে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ। বিভিন্ন সরকারি কাজ করার জন্য সরঞ্জাম কেনার নাম করে ভুয়ো ভাউচার দেখিয়ে টাকা তুলেছিলেন প্রধান। সেই অভিযোগ এসে পৌঁছায় ব্লক অফিসের দপ্তরে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সেই অভিযোগ লিখিত আকারে জমা দেন ব্লকে। স্বাভাবিকভাবেই এরপর ব্লক অফিস থেকে তদন্ত শুরু হয়। সূত্রের খবর, সম্প্রতি সেই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়, আর তাতেই প্রাথমিকভাবে ব্লক কর্তৃপক্ষ প্রধানের বিরুদ্ধে সংশ্লিষ্ট অভিযোগের প্রয়োজনীয় নথি সংগ্রহ করে। এরপরেই মঙ্গলবার সকালে প্রধান টগরি ঘোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেন বিডিও।
আহ, প্রধান কানাইনগর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে কিছু আর্থিক আহ, অনিয়ম বেনিয়মের অভিযোগ ছিল। আহ, সেগুলো আমাদের বিডিও অফিস থেকে দুই আধিকারিক তদন্ত করেন আহ, এবং তারপর আমরা খোঁজ খবর নিই। খোঁজ খবর নিয়ে দেখলাম যে অভিযোগ যিনি করেছেন আহ, হায়দার আলী বিশ্বাস এবং ওনার উপপ্রধান মোকাদ্দেস শেখ সহ ওনার যারা সঞ্চালক তারা আহ, সকলেই লিখিত অভিযোগ দিয়েছিলেন। সেই অভিযোগের সারবত্তা আমরা পেয়েছি। তাই প্রাথমিকভাবে আমাদের মনে হয়েছে যে আর্থিক দুর্নীতি হয়েছে, বেনিয়ম হয়েছে। সেই অভিযোগে আমরা হচ্ছে থানাতে অভিযোগ দায়ের করি।
আজকে বিডিও অফিস থেকে একটা অভিযোগ তেহট্ট থানাতে রিসিভ হয়। তাতে অভিযোগ প্রধানের বিরুদ্ধে এবং আরেকজনের বিরুদ্ধে কানাইনগরের যে বেশ কিছু ডকুমেন্টস ফরজারি করা হয়েছে এবং তার মাধ্যমে বেশ কিছু সরকারি টাকা আত্মসাৎ করা হয়েছে এবং এই ধরনের অভিযোগের বেশ কিছু ভিত্তিও তার সঙ্গে দেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি একটা এফআইআর ড্র করা হয় এবং এফআইআর করার পরে কানাইনগর পঞ্চায়েতের প্রধানকে অ্যারেস্ট করা হয়েছে।
আমি শুনলাম যে প্রধান গ্রেপ্তার হয়েছে, এটা অনেক আগেই হওয়ার দরকার ছিল। এই কারণেই বহুত দুর্নীতি পঞ্চায়েতে, সেটা আমরা প্রমাণ করেছি। বিভিন্ন দরখাস্তের মাধ্যম দিয়ে অভিযোগ দিয়েছিলাম, বিভিন্ন এসডিও, বিডিও, ডিএম আমরা অভিযোগ দিয়েছিলাম। ভুয়ো ভাউচার সেখানে প্রমাণ হয়েছে, আমরা জানি। এবার আরও অনেক অভিযোগ আছে।